কালী পুজো আসতে আর মাত্র কটা দিন, তো সেই মতোই আজ ভাবলাম একটা জুয়েলারি তৈরি করি। আর ভাবতে ভাবতেই এই দুটো কাটা ক্লিপ হঠাৎ আমার চোখে পড়ে। তখনই ভাবলাম আমার কালী মায়ের জন্য দুটি হেয়ার পিন তৈরি করা যাক। তাই প্রথমে ক্লে দিয়ে আমি ছোট্ট একটি খাড়া বানিয়ে নিয়েছি। আর কালী পুজো যেহেতু জবা ফুল ছাড়া অসম্পূর্ণ, তাই আর একটির জন্য জবা ফুল বানিয়ে নিয়েছি। ক্লেটি ভালোভাবে শুকিয়ে গেলে এবার একে একে কালার করে নিচ্ছি। জানো, প্রায় এক মাস পর আমি আমার প্রিয় ক্লে নিয়ে বসেছি কাজ করতে, কি যে ভালো লাগছিল। আর তোমরা অনেকেই আমার জুয়েলারি ভিডিও দেখতে পছন্দ করো, তাই ভাবলাম এই হেয়ার পিনের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, তোমরা যদি জবা ফুলের টিউটোরিয়াল চাও তাহলে আমাকে কমেন্টে জানিও। দেখো, কথা বলতে বলতে আমার কাজটিও প্রায় কমপ্লিট। তো আমার হেয়ার পিন দুটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটি এতটাই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।